আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা যে এতদিন পর আপনাদের নিজ নিজ কর্মস্থানে ফিরে এসেছেন, আপনাদের কাছে কেমন লাগছে?
ভালো, স্বাধীন দেশে আছে, ভালো লাগতেছে আরো। ছাত্রদের সাথে আছি, ভালো লাগছে।
ছাত্রদের পক্ষ থেকে আপনার জন্য একটা ফুল এবং আপনাকে একটা ফুলের শুভেচ্ছা। আপনাকে।
ধন্যবাদ।
আচ্ছা, ভালো থাকেন, হ্যাঁ? আল্লাহ হাফেজ। ছাত্রদের পক্ষ থেকে এই ফুল, আমাদের ছাত্রদের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা।
Thank you, ধন্যবাদ আপু, আপনাকে অনেক ধন্যবাদ।
ছাত্রদের পক্ষ থেকে এই ফুলের শুভেচ্ছা। আমাদের ছাত্রদের পক্ষ থেকে আপনার জন্য লাল গোলাপের শুভেচ্ছা।
Thank you, আপনাকে শুভেচ্ছা।
ছাত্রদের পক্ষ থেকে এই ফুলের শুভেচ্ছা। যে এত দীর্ঘদিন পরে আপনারা যে আপনাদের নিজ নিজ কর্মস্থানে ফিরে এসেছেন, তার জন্য আমার তরফ থেকে আপনাদেরকে ফুলের শুভেচ্ছা।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
আপনার কাছে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে বাবা, অনেক ভালো।
আপনার কাছে কেমন লাগছে?
অনেক মজার, অনেক মজা, অনেক সুন্দর, অনেক অনেক ধন্যবাদ।
আসলে যে আপনারা যে এতদিন ছিলেন না, আমরা বুঝতে পেরেছি যে ট্রাফিক নিয়ন্ত্রণ করা কতটা কষ্টের। আপনারা কেমন এত ট্রাফিক নিয়ন্ত্রণ করেছেন?
orin.
হ্যাঁ, ভালো আছেন? আচ্ছা, আপনার কাছে কেমন লাগছে দীর্ঘদিন পর আপনারা আবার নিজের স্থানে ফিরে এসেছেন, নিজ কর্মস্থানে ফিরে এসেছেন, ভালো লাগছে?
ইনশাল্লাহ ভালো লাগছে।
আচ্ছা, এই উপলক্ষে আমার তরফ থেকে একটা ফুল।
ধন্যবাদ।
আমার বেশি ভালো লাগছে তোমরা মাঠে ছিলা, ঠিক আছে?
ও আচ্ছা, হ্যাঁ,
এই এমন এক মুহূর্ত, এই মুহূর্তটা তোমরা যে সুন্দর করে যে দেশটারে সুন্দর পরিচালনা করছো, এই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনার জন্য একটা ফুল।
ধন্যবাদ।
এই যে আপনারা এতদিন পর আপনাদের নিজ নিজ কর্মস্থানে ফিরে এসেছেন, তার জন্য আমাদের পক্ষ থেকে এই ফুলের শুভেচ্ছা।
Thank you.
চিরচরিত নিয়মেই চলছে, 30 বছর চলতেছে, এইরকমই চলতেছি। এখন ধরেন নতুন করে আসছি, যদি সংস্কার হয় আমরা ভালোভাবে চলতে পারবো, স্বাধীন মতো চলতে পারবো।
ও আচ্ছা, ফুলের শুভেচ্ছা আপনার জন্য।
ধন্যবাদ।
আসলে আমাদের কাছে নিজ নিজ কর্মস্থলে ফিরে এসেছে, সেই জন্য অনেক ভালো লাগছে এবং আমরাও চাচ্ছি যে আমাদের কর্মস্থলে আমরা ফিরবো, জনগণের পাশে থাকবো, রাস্তার আমরা যারা ট্রাফিকে কাজ করি তারা ট্রাফিক নিয়ন্ত্রণ রাখবো, এটা আমাদের মানে মূল লক্ষ্য এবং সেই জন্য আমরা রাস্তা আসছি।
যখন আপনারা ছিলেন না তখন আমরা মানে রিয়েলাইজ করছি যে আপনারা কত কষ্ট করে ট্রাফিক নিয়ন্ত্রণ করেন।
Bangladesh পুলিশের জবটা এমন একটা জব, সেটা সর্বক্ষণই কষ্ট, সে থানা হোক, ট্রাফিক হোক, ফাঁড়ি হোক, কোর্ট হোক, সব জায়গায় কষ্ট। তাদের 24 ঘন্টায় সার্ভিস দিতে হয়, কারণ জনগণ, আমরা যদি সার্ভিস না দিই তাহলে জনগণ তো জনগণের তো নিরাপত্তা দিতে পারবো না।
না না না,
সেজন্য আমরা এই কষ্টটা মেনে নিছি, কারণ আমাদের কষ্ট করতে হবে।
হ্যাঁ,
আর ট্রাফিক ডিভিশন তো আরও বেশি কষ্ট, কষ্ট হইলেও কিছু করার নেই। আমরা যদি 2 দিন বা 5 দিন ছিলাম না, 3 দিন ছিলাম না, সেখানে দেখছি আপনার স্টুডেন্টরা যারা কষ্ট করছে তাদের কষ্টটা দেখে কিন্তু আমাদের খারাপ লাগছে।
আমাদের ছাত্রদের পক্ষ থেকে আপনার জন্য এই ফুলের শুভেচ্ছা, আর আপনার জন্য।
Thank you, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল, ভালো থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
তো thank you, আল্লাহ হাফেজ।
কি গো আঙ্কেল, ওবার যাবা?
কেমন আছেন?
আছি ভালো। কি বলবা কিছু?
হ্যাঁ হ্যাঁ বলবো। এই যে আপনারা এতদিন পর আপনাদের নিজ নিজ কর্মস্থানে ফিরে এসেছেন, তার জন্য ছাত্রদের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা।
বলো। হ্যাঁ, লাল গোলাপ, ধন্যবাদ তোমাকে।
কেমন লাগছে?
ভালো, আমাদের সাথে তোমরা সহযোগিতা করছো জন্য তোমাদের অশেষ ধন্যবাদ। কাজটা আসলেই জটিল, যেহেতু রোডে থাকো, বিভিন্ন গাড়ি, লোক পার করতে, রোড কন্ট্রোল করতে হয়, সিনিয়র অফিসার পার করতে হয়।
হ্যাঁ।
যাই হোক, থাকো, ভালো লাগলো, ধন্যবাদ।